খুশির ঈদে ট্রেন্ডসে চলছে ধামাকাদার অফার এবং সেই জন্য কালেকশন দেখতে চলে গেছিলাম।
প্রত্যেক দিনের মতো আজকেও ব্লগে তোমাদের কাছে হাজির হয়েছি একটি মিষ্টি সুন্দর ব্লগ নিয়ে। বিষয়টা হচ্ছে গুড মর্নিং বলতে ইচ্ছা করছে না কেন বন্ধুরা? বাজে সকাল সাতটা দশ। বিশ্বাস করো গত টানা ছয়টা দিন ধরে সূর্য মামা দেখা নেই। এবার তোমরাই বলো, এই রকম মানে কি বলবো ভেজা ওয়েদারে জামা কাপড় শুকানো থেকে শুরু করে দিন যাপন, আর সব থেকে বড় কথা ঠান্ডা লাগার একটা বড় চান্স থাকে, এটা কি ভালো লাগে? সেজন্য গুড মর্নিং বলতে ইচ্ছাই করছে না। তো যাই হোক, গুড মর্নিং বললে কি হয়, দিনের শুরুটা খুব সুন্দর হয়। তো এনিওয়ে সুপ্রভাত সকলকে জানাই আজকের ব্লগে স্বাগত।
টানা ছয় থেকে সাত দিন সূর্য মামার কোনো দেখা নেই, চারিদিকে জল আর জল, পুরো কাদা প্যাচপ্যাচে ওয়েদার, সেই জন্য আমার মুখটা না বাংলার পাঁচ হয়ে গেছে। যাই হোক, রেডি সেডি হয়ে বেরোলাম।
হঠাৎ করে ইচ্ছা হলো শপিং মল যেতে, বিনা প্ল্যানে। তো বন্ধুরা চলো হঠাৎ করে জার্নি শুরু করলাম রিলায়েন্স ট্রেন্ডে, কোনো রকম প্ল্যান ছাড়াই। তো অ্যাকচুয়ালি একটা ফোন এসেছিল, অফার আছে, দেখা যাক কী কী অফার আছে, যদি পছন্দ হয় অবশ্যই কিনবো, না হলে তো বাইরের ভিউটা দেখাচ্ছি। অ্যাকচুয়ালি বাইরে বেরোনো হয় না, তো বাইরে বেরিয়ে ভালোই লাগছে।
অনেকদিন পর রাস্তায় বেরোলাম, তো যেতে যেতে এম বাজারের গল্প করছিলাম যে এম বাজারের কালেকশন ভালো হলে কী হবে, কোয়ালিটি মোটামুটি। তো পথে নামার পরে দেখুন কসমো বাজার পড়বে। অনেকদিন পর কসমো বাজারের সামনে দিয়েও যাওয়া হবে। এত সুন্দর গান চালিয়েছে, কিন্তু এই কপিরাইটের ভয়ে গানটা আপনাদের শোনাতে পারলাম না। তো সামনে থেকে দাঁড়িয়ে কসমো বাজারের পিকচারটা নিলাম। চলুন এবার টোটো থেকে নেমে পড়েছি।
সকাল বাজে বারোটা, আকাশের হাল দেখেছো? তোমাদের তো বলেছি ছটা দিন রোদের দেখা নেই, সূর্য মামা ওঠেনি। তো এই যে আমার বোন, তোমাদের দেখিয়েছিলাম, এখন অন্যরকম বিবাহিতের রূপে। তো দুইজনে চললাম হাঁটতে হাঁটতে শপিং মলে। তো চলো পুরো গল্পটা শেয়ার করব। চলে আসলাম ট্রেন্ডসে। চলো অফার আছে বলছে, এখন কি কি কালেকশন আছে দেখি। আর বাইরের ভিউটা হচ্ছে এই যে, পুরো রাস্তাঘাট ফাঁকা, একদম রাস্তায় প্যাচ প্যাচে কাদা।
শপিং মলে ঢোকার আগে সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম। এই বোনটাকে আপনারা হয়তো অনেক আগে দেখেছেন, তো তা সে এখন বিবাহিত, বিবাহিত রূপেই রয়েছে। তো দুজনে মিলে খুব সুন্দর একটা ছবি তুললাম। আর ভেতরে ঢুকে ঝটপট কালেকশানগুলো দেখলাম। বিশ্বাস করুন, বাই ওয়ান গেট ওয়ান বা বাই টু গেট টু যে অফারগুলো আছে, কোনোটার দাম বেশি তো কোনোটার কম। এই ঘুরে ঘুরে খুঁজে খুঁজে আমি না ফেড আপ হয়ে গেলাম। শেষে আমি বললাম যে না, আমার মন থেকে যেটা পছন্দ হবে সেই জন্য একদম অন্যরকম কালেকশন নিয়ে চলে আসলাম। আর সাথে একটু রিলসের জন্য ছবি তুললাম। তো টোটাল মোটামুটি দুটো ড্রেস, দুটো কালারের ড্রেস আমার পছন্দ হলো, সেইগুলো একদম নিয়ে বিল টিল করে তো অবশেষে বেরোলাম।
আধ ঘন্টা সার্চিং করার পর শপিং করলাম অবশেষে। তো ব্যাগটা কিনে নিই, জাস্ট টোটো করে উঠবো চলে যাব, কোনো অফারে নিইনি। প্রচণ্ড খোঁজাখুঁজির পর অবশেষে পেলাম। তো চলো বাড়ি যাই। তো বন্ধুরা চলো তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। তোমাদের আজকে তো দেখিয়েছি যে উঠলো বাই তো কটক যায়। আমি হঠাৎ করে কোথায় যেন গেলাম, রিলায়েন্স ট্রেন্ড, রিলায়েন্স ট্রেন্ড ঠিক না, শুধু ট্রেন্ডসে লেখা। তো হাতে একদম টাকা ছিল না, আমি আর একজন আমার সহকর্মী ওকে নিয়ে চললাম। তো অনেক খুঁজে খুঁজে যেগুলো ধরো buy one get one, buy two get one ছিল, সেগুলো খুব একটা পছন্দ হলো না। তো এটা দেখলে অবশ্যই বকাবকি করবে। এটা হচ্ছে আভাসা ট্রেন্ডসের, তো ম্যাক্সিমামই জানো আভাসা ফাইভ নাইনটি নাইন মানে পাঁচশো নিরানব্বই, আর হচ্ছে ডবল এক্সেল। তো বন্ধুরা কেমন কালারটা পছন্দ হয়েছে না? পছন্দ হলে ঠিক প্লিজ কমেন্ট করো। কালারটা কিন্তু খুব সুন্দর, এটা একটু মিক্স আছে। নেক্সট আর একটা দেখাচ্ছি, দুটো নিয়ে কত হাজার বারোশো এরকম পড়লো। আর একটা মানে ওই কালারটা আমার নেই, আর এই কালারটাও আমার কাছে স্টক একদমই নেই। এটা হচ্ছে একদম সবজি সবজি, আর এই কাজগুলো খুব সুন্দর বলে নিয়েছি। কাজগুলো হচ্ছে এই সামনের পোর্শনটা একটু, এখানটা একটু কাজ করা আছে, তোমাদের ক্যামেরার সামনে দেখাতে পাচ্ছি না। এই যে এই যে একটু কাজ করা আছে। এই দুটোই ড্রেস, এটা হচ্ছে আভাসা। তো হঠাৎ করে শপিং গিয়ে এই দুটো মানে হলো কেনা হলো, তো অনলাইন পেমেন্ট করলাম, তো ঘরে চলে আসলাম। আর একটা ভুল করেছি, দেখো আমটা রেখে গেছি, আমটা রেখে গেছি, কানটা দেখো ঢাকা দিইনি, তাহলে কি হবে, কি পোকামাকড় ঢুকেছে নাকি তার তো গ্যারান্টি নেই। এসেই তো জানলা দরজা সব খুলে টুলে সমস্ত কিছু করে দিলাম। আর ঘরে আর কি বলবো, এ তো আমার কিছু করার নেই, জামা মেলার পরিস্থিতি থাকবে। চলো আর একটু এগিয়ে যাই। বাইরে এখনো প্যাচ প্যাচে ওয়েদার, অলরেডি পাখি ডাকছে, বিকেলবেলাও হয়ে গেছে, তো একটু একটু জল পড়ছে। সারাদিন মানে অনেকটা টাইমের পর এখানে আসলাম। তো যাই হোক, সবকিছু মিলিয়ে মিশিয়ে আজকের ব্লগ, আর আজকে বারান্দা থেকে ব্লগটা এন্ডিং করবো। অ্যাকচুয়ালি পরিবেশটা খুব ভালো, সাবধানে যাচ্ছি, আসলে প্রচুর জল তো ছ্যাতলা পড়েছে। তো সারাদিন মিলিয়ে মিশিয়ে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানা অবশ্যই জানাবে।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টি মানে প্রেম, বৃষ্টি মানে ভালোবাসা, আর এই বৃষ্টি মানেই জানলায় বসে অতীত জীবনের ভালোবাসার স্মৃতি মনে করা। আবার বৃষ্টি মানেই প্রচণ্ড গরম থেকে মুক্তি। সত্যি বৃষ্টির কত সংজ্ঞা। আর বৃষ্টি মানে হারিয়ে যাওয়া স্মৃতি পুনরায় মনে করা। বৃষ্টি তুমি আগেও ছিলে, পরেও ছিলে, সাথেও থাকবে। শুভরাত্রি।